আসসালামু আলাইকুম ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার ইউটিউব পেজ এবং ফেসবুক পেজে। আজকে একটা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের চেইম্যান এবং অফিস সহায়ক পদ ছাড়া যে বাকি যে পদগুলোতে ছিল সেখানে লিখিত পরীক্ষার ডেট দিয়েছে। আপনারা সবাই জানেন যে সেতু কর্তৃপক্ষে যারা আবেদন করেছিলেন তারা জানেন যে এটা হচ্ছে একটা ওয়েবসাইটের মাধ্যমে, তাদের নিজস্ব সেতু কর্তৃপক্ষের যে ওয়েবসাইট ওইটার মাধ্যমে আবেদন করতে হয়েছিল, টেলিটকের মাধ্যমে না। তা টেলিটকের মাধ্যমে কিন্তু আপনাদের ওই পাসওয়ার্ড আর ইমেল আসেনি। তো যারা আবেদন করেছিলেন তাদেরকে কিন্তু প্রথম দিকেই পাসওয়ার্ড ইমেল দিয়ে দিয়েছিল। আপনারা সেখানে যেয়ে ওই লগ ইন করে কিন্তু অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। আর আমরা দেখি যে এটা কবে পরীক্ষার ডেট দিছে। প্রিয় শিক্ষার্থী, আমাকে মেসেজ দিছে আজকে, আমি দুইটা পদে আবেদন করেছিলাম, আমি আপনাদের মতো জব প্রিপারেশন নিচ্ছি। কী কী আসছে দেখি মেসেজ। আজকে একটা সাতাশি, আজকে একটা সতেরো তোমাকে মেসেজ দিয়েছে। প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের চেইনম্যান পদের লিখিত পরীক্ষা আগামী একুশ জুন দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটায় ইডেন মহিলা কলেজ ঢাকায় অনুষ্ঠিত হবে। বিস্তারিত জানতে ওয়েবসাইট ভিজিট করুন। আচ্ছা, বিস্তারিত জানতে বলতে ওই যে অ্যাডমিট কার্ড তুলতে বলতেছে সম্ভবত। আর একটা হচ্ছে নিচে দেখেন, প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা আগামী একুশ জুন দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটায় ইডেন মহিলা কলেজ ঢাকায় অনুষ্ঠিত হবে। বিস্তারিত জানতে ওয়েবসাইট ভিজিট করুন। তাহলে দুইটা একই ডেট পড়েছে, আমি যে কোনো একটা exam দিতে পারবো আর একটা দিতে পারবো না। আমি ভেবেছিলাম যে ভিন্ন ভিন্ন টাইমে হলে দুইটা এই জন্য আবেদন করেছিলাম, তা হয়নি। তো দুইটা পরীক্ষা একসাথে ইডেন কলেজে পড়েছে। তো যারা যারা আবেদন করেছেন তারা প্রিপারেশন নিতে থাকেন। সরকারি বেসরকারি চাকরির এই বিশেষ করে লিখিত প্রিপারেশনের জন্য আমার ইউটিউব চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বিভিন্ন ধরনের অঙ্ক, তারপর গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, তারপর গুরুত্বপূর্ণ বাংলা, এগুলো নিয়ে ভিডিও দেবো, যেখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকার সম্ভাবনা থাকবে। আপনারা আমার সাথে প্রিপারেশন নিতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা অন করে রাখবেন, গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়ার সাথে সাথে যেন পেয়ে যান আপনি। এরকম ইনফরমেশন এবং লিখিত এবং সব ধরনের প্রিপারেশনের জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, কার কোনো সমস্যা থাকলে আমাকে ইউটিউব এবং ফেসবুকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।